সৃষ্টি হয়। তাড়াহুড়ো করে নামতে গিয়ে এবং দেওয়াল ধসে চারজনের মৃত্যু এবং শত শত মানুষ আহত হওয়ার যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, তা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমরা কতটা অপ্রস্তুত। আতঙ্ক যেন কাটছেই না ঢাকাবাসীর। গতকালের রেশ কাটতে না কাটতেই আজ বাইশ নভেম্বর আবারও দুবার কেঁপে উঠল রাজধানী। গতকাল একুশ নভেম্বর পাঁচ দশমিক পাঁচ মাত্রার শক্তিশালী ভূমিকম্পের পর আজ সকালেই গাজীপুরে একটি কম্পন অনুভূত হয়। আর সর্বশেষ আজ সন্ধ্যা ছটার দিকে খোদ ঢাকার প্রাণকেন্দ্র বাড্ডায় আরও একটি ভূমিকম্পের উৎপত্তিস্থল শনাক্ত করা হয়েছে। মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে নরসিংদী, গাজীপুর এবং এখন বাড্ডা, একের পর এক উৎপত্তিস্থল বা এপিসেন্টার পরিবর্তন এবং ঢাকার এত কাছে, এমনকি শহরের ভেতরেই ভূমিকম্পের উৎপত্তি হওয়া ভূতাত্ত্বিকভাবে অত্যন্ত উদ্বেগের বিষয়। গতকাল একুশ নভেম্বরের পাঁচ দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্পে নরসিংদী ও ঢাকার আশেপাশের এলাকায় ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়। তাড়াহুড়ো করে নামতে গিয়ে এবং দেওয়াল ধসে চারজনের মৃত্যু এবং শত শত মানুষ আহত হওয়ার যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, তা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমরা কতটা অপ্রস্তুত। কিন্তু আজকের ঘটনা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। বিশেষ করে সন্ধ্যা ছটার ভূমিকম্পটির উৎপত্তিস্থল বাড্ডা হওয়ায় এটি প্রমাণ করে যে ঢাকার ঠিক নিচেই থাকা ফল্ট লাইনগুলো সক্রিয় হয়ে উঠেছে। এটিকে বিশেষজ্ঞরা Earthquake সোয়ার্ম বা ভূমিকম্পের ঝাঁক হিসাবেও বিবেচনা করতে পারেন, যেখানে বড় কম্পনের আগে বা পরে ঘন ঘন ছোট বা মাঝারি কম্পন হতে থাকে। কেন বাড্ডার মতো জায়গায় উৎপত্তিস্থল হওয়াটা বেশি ভয়ের? বাড্ডা, রামপুরা এবং আফতাবনগরের মতো এলাকাগুলোর বড় অংশই জলাশয় ভরাট করে বা সফট সয়েলের ওপর গড়ে তোলা হয়েছে। আজকের এই কম্পনটি মাটির দশ বারো কিলোমিটার গভীরে হলেও ঠিক শহরের নিচে হওয়ার কারণে এর ঝুঁকি অনেক বেশি। ঢাকার মাটির এই বিশেষ গঠনের কারণে ভূমিকম্পের সময় এখানে সয়েল লিকুইফ্যাকশন বা মাটির তরলীকরণ ঘটার সম্ভাবনা প্রবল। অর্থাৎ কম্পনের সময় মাটি পানির মতো আচরণ করতে পারে, যার ফলে বড় দালান হেলে পড়া বা ধসে পড়ার ঝুঁকি তৈরি হয়। ম্যাপে লক্ষ্য করলে দেখবেন, গতকাল নরসিংদী, আজ সকালে গাজীপুর এবং সন্ধে বাড্ডা। এই প্যাটার্নটি নির্দেশ করছে যে ভূগর্ভস্থ প্লেটগুলো স্থিতিশীল হওয়ার চেষ্টা করছে, যা আরও আফটার শকের ইঙ্গিত দেয়। এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি? যেহেতু ঘন ঘন কম্পন হচ্ছে, তাই আতঙ্কিত হয়ে বারবার সিঁড়ি দিয়ে নামাটা সবচেয়ে বিপজ্জনক। গতকালের হতাহতের পরিসংখ্যান বলছে, দালান ধসে পড়ার চেয়ে সিঁড়িতে পদদলিত হয়েই মানুষ বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। কম্পন শুরু হলে drop, cover and hold on পদ্ধতি অনুসরণ করুন। খাটের নিচে বা শক্ত টেবিলের নিচে আশ্রয় নিন। যদি আপনি বাড্ডা বা সফট সয়েল এলাকার বাসিন্দা হন এবং আপনার বিল্ডিংটি ঝুঁকিপূর্ণ মনে হয়, তবে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত নিরাপদ স্থানে বা আত্মীয়ের বাসায় সরে যাওয়া বুদ্ধিমানের কাজ হতে পারে।
আজকের এই ঘটনাগুলোকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই। গ্যাস লাইন এবং বিদ্যুতের মেন সুইচ চেক করা বাধ্যতামূলক, কারণ বারবার কম্পনে পাইপলাইন ফেটে গ্যাস লিকেজ বা অগ্নিকাণ্ড ঘটতে পারে। আপনার পরিবারের জন্য একটি এমার্জেন্সি ব্যাগ প্রস্তুত রাখুন, যেখানে পানি, শুকনো খাবার এবং ফার্স্ট এড থাকবে। ভূমিকম্পের পূর্বাভাস দেওয়া সম্ভব নয়, কিন্তু নরসিংদী থেকে বাড্ডা পর্যন্ত এই কম্পনের ধারা আমাদের সতর্ক করে দিচ্ছে যে বড় কোনো বিপদের আগেই আমাদের প্রস্তুতি নিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুন, কিন্তু সচেতনতা এবং সতর্কতা ছাড়া এই দুর্যোগ মোকাবিলা করা অসম্ভব।